আজ শ্রাবণ মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার। বাবা বিশ্বনাথ দর্শনের অত্যধিক আগ্রহ ঘুম ভাঙালো বেশ ভোরে। চটপট স্নান সেরে তৈরি হলাম, এসেছি বিশ্বনাথ মন্দিরে। নিরাপত্তার কঠোর বেষ্টনীতে বাবা বিশ্বনাথ দেবের মন্দির। শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢেলে পুণ্য অর্জনের জন্য বহু ভক্ত সমাগম। ভিড় সামলাতে হিমশিম খাচ্ছে নিরাপত্তা রক্ষীরা।
কি হলো? নিলে?
তিনশো টাকা করে টিকিট কেটে প্রবেশ করেছি বাবা বিশ্বনাথের আঙিনায়। শ্রবণে মননে চেতনায় তখন হর হর মহাদেব। সপ্তম জ্যোতির্লিঙ্গের এই মন্দির অন্যতম ধর্মীয় পীঠস্থান। হিন্দুদের বিশ্বাস, এখানে স্বয়ং মহাদেব কিছুকাল বাস করেছিলেন। পৌরাণিক মতে বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি করার জন্য ভগবান শ্রী বিষ্ণু যখন ধ্যানমগ্ন ছিলেন, তখন তাকে উপদেশ দান করেন স্বয়ং মহাদেব এবং আলোকরশ্মি রূপে প্রকটিত হন। যে স্থানে প্রভু আলোকরশ্মি রূপে প্রকটিত হন, সেই স্থানেই এই জ্যোতির্লিঙ্গ মন্দির। বহু বিতর্কিত এই মন্দির বহুবার আক্রান্ত, ধ্বংসপ্রাপ্ত ও পুনর্নির্মিত হয়। বর্তমান মন্দিরটি সতেরোশো আশি সালে ইন্দোরের মহারানী অহল্যাবাই হোলকার নির্মাণ করান। আঠেরোশো পঁয়ত্রিশ সালে পাঞ্জাবের শিখ সম্রাট রঞ্জিত সিং এক হাজার কিলোগ্রাম সোনায় মুড়িয়ে দেন মন্দিরের চূড়া। এই মন্দিরের তিনটি গম্বুজও সোনায় মোড়া। জনশ্রুতি আছে, মুসলমান আক্রমণকালে এই মন্দিরের পুরোহিত জ্যোতির্লিঙ্গ বুকে আগলে জ্ঞানবাপী মসজিদের সামনের কুয়োয় আশ্রয় নেন।
ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী গঙ্গা তীর থেকে বিশ্বনাথ মন্দিরে সহজেই পৌঁছানোর জন্য সুন্দর করিডোরের উদ্বোধন করেন দু হাজার একুশ সালের তেরোই ডিসেম্বর। এখন বাবা বিশ্বনাথের সামনে আমরা চোঙার মাধ্যমে বাবার মাথায় জল ঢাললাম, ফুল বেলপাতায় অর্ঘ্য দিয়ে প্রণাম সারলাম। বাবার একনিষ্ঠ ভক্ত নন্দী মহারাজের কানে মনোবাসনা জানাচ্ছেন অনেকে। অপূর্ব দর্শন মন্দিরে অন্নদাত্রী দেবী অন্নপূর্ণা দর্শন করলাম। নৃসিংহদেব, দেবী কালিকা, মহাপ্রভু জগন্নাথ ও নানান দেবদেবী। তখন হৃদয়ের সুধাপাত্রখানা ভরে উঠেছে কানায় কানায়। মন্দিরের বাইরে আসতেই মুষলধারায় বৃষ্টি। এ কেবল বারিধারা নয়, বাবা বিশ্বনাথের কৃপাধারা বরিশন। সে যাই হোক, আকাশ ভাঙা বৃষ্টিতে আমরা তখন নাজেহাল। নিকটবর্তী দোকানের এক ফালি বারান্দায় ছেঁড়া ত্রিপলের নিচে মাথা বাঁচানোর ব্যর্থ প্রচেষ্টা। মাথার উপর শেষ শ্রাবণের ঝড়ো ঝড়ো ধারা, আর পায়ের নিচে ফুল বেলপাতা আর প্লাস্টিকে আউটলেট বন্ধ হওয়ায় জমে থাকা জল। কাক ভেজা নীলকণ্ঠ গ্রুপ। বৃষ্টি একটু কমতেই প্রায় হাঁটু জল পেরিয়ে অটোয় চড়ে ফিরছি হোটেলের পথে। ঢেউ হচ্ছে জলের, এমন জল। পৌঁছালাম আমাদের হোটেল প্রকাশ প্যালেস। চটপট তৈরি হয়ে সারলাম ব্রেকফাস্ট। গোমড়ামুখো আকাশটায় এখন মুচকি হাসির ঝিলিক। চড়ে বসলাম আমাদেরই জন্য নির্দিষ্ট বাসে। গন্তব্য রামনগর রাজবাড়ি। বেনারস থেকে রামনগরের দূরত্ব মাত্র চোদ্দ কিলোমিটার। বেনারস ইউনিভার্সিটির পাশ ঘেঁষে গঙ্গার ব্রিজের উপর দিয়ে ছুটছে আমাদের গাড়ি। গঙ্গার অপর তীরে অবস্থিত এই দুর্গ।
সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কাশীর তৎকালীন রাজা বলবন্ত সিং এই দুর্গ নির্মাণ করান। প্রবেশপথেই দুটি কামান যেন দর্শকদের অভ্যর্থনায় রত। বিশাল ফটক পেরিয়ে রাজবাড়ির মস্ত আঙিনা, মাঝের কিছুটা জায়গা সবুজের গালিচা বিছানো। কাশীর রাজার বর্তমান বংশধর অনন্ত নারায়ণ সিং এই প্রাসাদের একাংশে সপরিবারে বাস করেন। প্রাসাদের বেশ কিছুটা অংশে পর্যটকদের প্রবেশ নিষিদ্ধ। মাথাপিছু আশি টাকা দিয়ে টিকিট কেটে রামনগর দুর্গের মিউজিয়ামে প্রবেশ করেছি। নিচের তলায় সেই সময়কার রাজাদের ব্যবহৃত ক্যাডিলাক, অস্টিন, প্লাইমাউথ, বিভিন্ন ধরনের হাওদা, পালকি, ঘোড়ার গাড়ি ইত্যাদি সাজানো আছে। দোতলায় রয়েছে রাজা রানীদের ব্যবহৃত পোশাক, বিভিন্ন ধরনের বন্দুক, ঢাল, তরোয়াল ইত্যাদি অস্ত্রশস্ত্র। বিশাল আকৃতির চমৎকার ঘড়ি রয়েছে, যা আজও রাজকীয়তার পরিচয় বহন করছে। উপযুক্ত রক্ষণাবেক্ষণের অভাবে জৌলুস হারিয়েছে রামনগর দুর্গ। কেবলমাত্র মৃত অতীতের চিহ্ন বুকে আগলে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজ এই প্রাচীন বিবর্ণ দুর্গ। মিউজিয়ামের ভিতরে ক্যামেরা অ্যালাউ করা হয় না, তাই বাইরে এসে আমরা ফটো সেশনে ব্যস্ত হয়ে পড়লাম। এই দুর্গের মুখ্য আকর্ষণ প্রাসাদ সংলগ্ন গঙ্গার ঘাট। সুড়ঙ্গ পথে চলেছি গঙ্গার ঘাটে। এখান থেকে গঙ্গার প্রাকৃতিক সৌন্দর্য বড় আকর্ষণীয়। ভরা বর্ষায় গঙ্গার ছোট্ট ছোট্ট ঢেউ রাজবাড়ির একেবারে কোল ঘেঁষে ছলাৎ ছলাৎ শব্দে প্রাসাদের নির্জনতা ভাঙছে। পাশেই ঋষি ব্যাসদেব প্রতিষ্ঠিত ছোট্ট শিব মন্দির। এখানে ব্যাসদেব কিছুদিন তপস্যা করেছিলেন। এই পুণ্যভূমি দর্শন করে গঙ্গা দেবীর সঙ্গে এক ফ্রেমে বন্দী হলাম আমরা।
বিএইচইউ এর সাজানো ক্যাম্পাসের ভিতর দিয়ে ছুটে চলেছে বাস। সবুজের চাদরে মোড়া বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, হসপিটাল, ব্যাংক, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ের ডিপার্টমেন্ট চোখে পড়ছে। উনিশশো ষোলো সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয় একটি আন্তর্জাতিক মানের বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান। এখানেই অবস্থিত অপরূপ দর্শন বিড়লা মন্দির। প্রভু বিশ্বনাথের অবস্থান এই মন্দিরে। মন্দিরের প্রবেশদ্বার গাছগাছালিতে সাজানো আকর্ষণীয় মন্দির। বিরাট লাইনে দাঁড়িয়ে অবশেষে পৌঁছেছি বাবা বিশ্বনাথের দরবারে। ভক্তদের সমস্বরে হর হর বোম বোম ও মুহুর্মুহু ঘণ্টাধ্বনিতে মুখরিত মন্দিরের আঙিনা। আমি আপ্লুত, আমি অভিভূত, আবার বাবার দর্শন পেয়েছি। বেশ বড় মন্দিরের কেন্দ্রস্থলে বড় আকারের রূপোর গৌরীপটে শিবলিঙ্গ। বারবার দর্শনেও যেন মন ভরে না। এমন চমৎকার পরিবেশে ছবি না তুলে থাকা যায় না। হোটেলে যখন ফিরলাম তখন ডাইনিংয়ে পমফ্রেটের সম্ভার সাজিয়ে কর্তব্য সচেতন নীলকণ্ঠ আমাদেরই প্রতীক্ষায়। এখন মধ্যাহ্নভোজনে আমরা। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে চলেছি ভগবান বুদ্ধের স্মৃতি বিজড়িত পবিত্রতম স্থান সারনাথ। বারাণসী থেকে এর দূরত্ব তেরো কিলোমিটার। গঙ্গা ও বরুণা নদীর সংযোগস্থলে এর অবস্থিতি। ভগবান বুদ্ধ বুদ্ধগয়ায় বোধিলাভ করে সারনাথ থেকেই বৌদ্ধ ধর্ম প্রচারের কাজ শুরু করেন। উনিশ শতকে আলেকজান্ডার ক্যানিংহাম সারনাথ আবিষ্কার করেন এবং প্রত্নতত্ত্ব স্থান হিসাবে পুনরুদ্ধার করেন।
পৌঁছে গেছি বৌদ্ধদের চারটি তীর্থস্থানের মধ্যে অন্যতম সারনাথে। মস্ত বড় গেট পেরিয়ে কেয়ারি করা বাগানের পাশ দিয়ে এগিয়ে চলেছি। বাতাসে কান পাতলেই বুদ্ধাং শরণং গচ্ছামি। আমাদের মনে তখন তাঁরই অনুরণন। অশ্বত্থ বৃক্ষের নিচে সপার্ষদ বুদ্ধ মূর্তি। পরন্ত বিকেলের স্বর্ণালী আলোয় ঝকঝক করে উঠেছে এই স্বর্ণবরণ মূর্তিগুলি। গাইড বললেন, এটি বুদ্ধগয়ার সেই অশ্বত্থ বৃক্ষের বংশধর, যার তলায় বসে তপস্যা করে বোধিলাভ করেছিলেন গৌতম বুদ্ধ। এখন সারনাথের থাই মন্দিরে আমরা। অপরূপ দর্শন মন্দিরে সুসজ্জিত বেদিতে ভগবান বুদ্ধের সৌম্য শান্ত দেবকান্তি। শুনলাম একটি মাত্র পাথর দিয়ে তৈরি এই মূর্তি। আমাদের চোখের সামনে আশি ফুট নয় ইঞ্চি উচ্চতা বিশিষ্ট থাইল্যান্ডের তৈরি প্রভুর দণ্ডায়মান মূর্তি তার হিমালয় প্রমাণ ব্যক্তিত্বের মতোই যেন আকাশ ছুঁয়েছে। সিদ্ধার্থ জননী রত্নগর্ভা রানী মায়া দেবী। লাফিং বুদ্ধ, মানুষের বিশ্বাস ইনি মঙ্গলের প্রতীক। অশোক স্তম্ভ ভারতের জাতীয় প্রতীক। সারনাথের সৌন্দর্য এক কথায় অনবদ্য। সবুজের মাঝে একখণ্ড আকর্ষণীয় জগৎ। আজ শুক্রবার, তাই এখানে এসেও দেখতে পেলাম না মিউজিয়াম, জু, বৌদ্ধবিহারের ধ্বংসস্তূপ ইত্যাদি। জানতে পারলাম এদিন এইসব দর্শনীয় বন্ধ থাকে। দূর থেকে দেখলাম বৌদ্ধ স্তূপ, যার উপরের অংশ ভগবান বুদ্ধের অস্থির উপরে নির্মাণ করিয়েছিলেন সম্রাট অশোক। গাড়ি পার্কিংয়ের পাশেই মেলা বসেছে। একটি নতুন ধরনের নাগরদোলা নজর কাড়ল। ফেরার পথে দর্শন করলাম কাল ভৈরব মন্দির। মহাদেবেরই স্বরূপ কাল ভৈরব, যাকে কাশীর কোতোয়াল বলা হয়। গলিপথ পেরিয়ে এই প্রাচীন মন্দির। পৌরাণিক কাহিনী অনুযায়ী কে বেশি শক্তিশালী তা নিয়ে একবার ভগবান বিষ্ণু ও ব্রহ্মার মধ্যে তর্ক বাধে। সেই সময় ব্রহ্মা তার পঞ্চম মুখ দিয়ে মহাদেবকে কটূক্তি করেন। তখনই ক্রুদ্ধ মহাদেবের শরীর থেকে সৃষ্ট কাল ভৈরব ব্রহ্মার পঞ্চম মুণ্ড ছেদন করেন ও ব্রহ্ম পাপে নিমজ্জিত হন। কাশীতেই তার পাপ মুক্তি হয় এবং তিনি বেনারস রক্ষার দায়িত্বভার তুলে নেন। গর্ভগৃহে ফুল মালায় সুসজ্জিত রূপোর তৈরি কাল ভৈরবের মূর্তি। এবার মহামৃত্যুঞ্জয় মহাদেবের মন্দিরে প্রভুর দর্শন করে এসেছি সেই পবিত্র কুয়োর কাছে। বেশ বড় বাঁধানো কুয়ো, কুয়ো থেকে জল তুলে ভক্তদের পান করাতে ব্যস্ত দুজন। শুনলাম এই ধন্বন্তরী কুয়োর জল পান করলে নাকি রোগ মুক্তি ঘটে। রোগ মুক্ত হয়েছি তা বলতে পারবো না, তবে এই জল পান করে তৃপ্ত হয়েছি এ কথা বলাই যায়। নাগপঞ্চমী উপলক্ষে দুর্গা মন্দির প্রাঙ্গণে মেলা বসেছে। মেলা দেখার উৎসাহ নেই আর, তাই গাড়ি থেকেই দেবীকে প্রণাম জানিয়ে ফিরলাম রাতের ঠিকানায়।